অক্টোবর মাস শুরু হতেই সবাই একটাই প্রশ্ন করছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা এসেছে কিনা। এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে তোমরা খুব সহজেই মোবাইল দিয়ে নিজের লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক করতে পারবে একদম ঘরে বসে। আর যদি তোমরাও পশ্চিমবঙ্গ সরকারের এই স্কিমগুলোর আপডেট জানতে চাও, তাহলে এখনই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো এবার দেখে নেওয়া যাক কিভাবে নিজের স্ট্যাটাস চেক করবে।
সর্বপ্রথম তোমাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে লক্ষ্মীর ভান্ডার বা socialsecurity.wb.gov.in। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছ Track Application Status, এর উপরে ক্লিক করতে হবে। এরপর এই পেজটা খুলে যাবে। এখানে সার্চ ইউজিং এর উপরে ক্লিক করলে এরকম অপশন আসবে, যেখানে তোমাদের যে কোনো একটা আইডি নাম্বার দিয়ে চেক করতে পারবে। তো প্রথমেই আছে mobile number, Aadhaar card, Swasthya Sathi card number. তো এখানে আমি মোবাইল নাম্বারটা দেব, দিয়ে পূরণ করে স্ক্র্যাচ নাম্বারটা দিয়ে সার্চ মারব। এরপর নিচে স্ক্রল করলেই দেখতে পাবে তোমাদের আবেদন স্ট্যাটাস, এবং আরেকটু নিচে এখানে পেমেন্ট স্ট্যাটাস লেখা দেখতে পারছো। তো পেমেন্ট স্ট্যাটাসের কাছে এই লাইনটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এখানে তোমাদের পুরো ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখা যাবে। তো এখানে দেখতে পারছো April, May, June, July payment success. এরকম করে তোমরা মান্থ সিলেক্ট করে পুরো স্ট্যাটাসটা দেখতে পারবে তোমাদের কোন মাসে টাকা ঢুকলো কিনা। এবং এর পরের মাসগুলো তো দেখাবে August, September, October, November, December একই রকম শো করবে।